বাড়ির সামনে থেকে ছ বছরের শিশুকন্যাকে অপহরণ করার ঘটনা ঘটল। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সালালপুর গ্রামে। অপহৃতা শিশুকন্যার নাম আফরোজা খাতুন। শিশুটি স্থানীয় একটি বেসরকারি নার্সারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মেয়েটি বাড়ির সামনে পাড়ার শিশুদের সঙ্গে খেলছিল। এমন সময় হেলমেট পরিহিত দুই মোটরসাইকেল আরোহী ওই এলাকায় এসে মেয়েটিকে জোরপূর্বক মোটরসাইকেলে বসিয়ে নিয়ে দ্রুত বেগে চলে যায়। ঘটনার আকস্মিকতায় চমকে যায় সকলেই। এরপরে স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে। দৌড়ে বাইকটির পেছনে ধাওয়া করে স্থানীয় বাসিন্দা এবং মেয়েটির মাসিও। তবে তাদের হাত থেকে কোনো রকমে ওই দুই অপহরণকারী মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। ওই দুই অপহরণকারীর ছবি এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দুই বাইক চালকও মেয়েটিকে চণ্ডীপুরের দিকে দেখা গিয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, ওই বাইকের কোনো নম্বর প্লেট ছিল না। ঘটনার খবর পেয়ে এলাকা জুড়ে তল্লাশিতে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইতিমধ্যে বাংলা বিহার সীমান্ত সমস্ত নাকা চেকিং চলছে জোরদার।
খিচুড়ি আনতে আজকে, আর ওখানে চারটা ছেলে মেয়ে খেলছিল। মেয়েটা হলো আফরোজাই, ওই যাকে নিয়ে গেলো, ও খেলছিল সাইকেল নিয়ে। আমাকে বললো, মাসি, আমার সাইকেলটা চালাতে পারবি তো? ওখানে আমি একটু দাঁড়ালাম ওদের কাছে, আর লোকটি ওদেরকে ই করতে পারছে না। আমি যে আছি, আমাকে বললো লোকটা যে এখানে ই এটা কার ঘর? আমি এদিকে দেখলাম একটু শুধু, আর মেয়েটাকে কোলে করে নিয়ে বাইকে করে ই বসাই দিল। আর এত জোরে ছেড়েছে, আমি ওদেরকে ধরে রাখতে পারলাম না। চাদরটা ধরেছিলাম।
আপনি ওদেরকে মা- আটকেছিলেন?
হ্যাঁ, আটকাইছিলাম। আর ওতে অনেক ই চিৎকার করেছিলাম, শুনতে পারো না।
ওরা কি পড়েছিল ওরা?
হেলমেট পরেছিল।
আহ, গায়ে কি দেওয়া ছিল ওদের?
পড়েছিল, চাদরটা সাথে ফেলে দিয়েছে নাকি আমি দেখতে পাইনি, ওই লোকগুলো বলছে।
আর একটা বাইকে কজন ছিল?
দুটো দুটো লোক ছিল, একজন ধরে নিয়েছিল।